দেখো দেখো দেখো, খেজুর গাছে উঠছে আরেকজন পা দিয়ে, দেখো দেখো খেজুর গাছে ওঠে। দাঁড়া নেবো। গরম জলে একটুখানি ভাপ দিয়ে জল ফেলে একদম রেখেই দিয়েছিলাম, কারণ খুব একটা ভালো কোয়ালিটিতে ছিল না পাতাগুলো।
সোনার কাপ।
এই এই তোরে বইছি বইছি চুমু দে বইছি, পেটাও পেটাও পেটাও। কত কি যে বলে, ঝগড়া করে। একটা মাছ তুলে রাখি ঝোল থাকতে থাকতে, আর একটা মাছ খাবে সৌম্য, ওটা একটুখানি টানিয়ে দেবো। সৌম্য একটু মাখা মাখা সর্ষেটা পছন্দ করে।
খেলার সুযোগ, খেলা।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে সাত সকালে মহাপ্রভু ঘুম থেকে উঠে গেছে। আর সাত সকালে ঘুম থেকে উঠলে যে কী চাপ হয়, মানে সে আর কি বলবো, মানে ওনার মেইন উদ্দেশ্য হলো ঘুম থেকে ওঠার পরেই বাইরে আসা, কারণ খাটে বসে তো সেই লেভেলে দুষ্টুমিটা উনি করতে পারে না, বাইরে আসলে সেই উৎপাতটা হবে। তো যতক্ষণ পারি খাটে রাখার চেষ্টা করি, ওই জন্য রাত্রিবেলায় আমি বিছানাতে কিছু খেলনা নিয়েই শুই। যদি বাই চান্স এরকম সাত সকালে কোনো দিন উঠে পড়ে, অন্তত এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যেন রাখতে পারি। সো যাই হোক, আজকেও সেরকম রেখেছি। তবে আরেকটা প্রবলেম হয়, সৌম্যকে ঘুমোতে দেয় না। গিয়ে বাবার ঘাড়ের ওপর উঠে বাবাকে হাম্পু টাম্পু দিয়ে মানে সে একাকার কাণ্ড করে রাখবে, বা সৌম্যকে কিছুতেই ঘুমোতে দেবে না। বাট তবু ঠিক আছে, কিছুটা ম্যানেজেবল হয়। সো যাই হোক, এখন ঝটপট করে বের করবো। সৌম্যকে বললাম একটু ধরো, আমি ইন্ট্রোটা করে ব্লগটা স্টার্ট করে দিই। বাইরে আসার পর তো কিছু করতে পারবো না, ওই চলবে ওনার পিছনে টই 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 করে আমাকে ঘুরেই বেড়াতে হবে। সো যাই হোক, আর আজকে একটা স্পেশাল রান্না করবো ভেবেছি, কারণ অনেকদিন ধরেই সৌম্য বলছিল, আর শীত অলমোস্ট চলে যাচ্ছে শেষের দিকে, এই রান্নাটা শীতেই ভালো লাগে, গরমকালে ভালো লাগে না। তো সেটা হলো পালং পনির। অ্যাকচুয়াল প্রবলেমটা হচ্ছে পনির ছিল, রান্না করতে পারতাম, কিন্তু পালং শাক মানে পাতা শুদ্ধ শাক এখন কম আসে, তো এখন তো সবই বেশি ডাটা আছে, পাতা খুবই কম। যাই হোক পেয়েছি, তো সেই কারণে ভাবলাম পাতাটা নষ্ট হয়ে যাওয়ার আগেই ঝটপট করে আজকে করে ফেলবো। তো ওটা ইচ্ছা আছে, যদি আমার মহাপুরুষ আমাকে অভয় দেয় তাহলে আজকে আমি ওই রান্নাটা করবো। সো যাই হোক, আজকে ব্লগটি আমি শুরু করছি। আমাদের ভিডিওই তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একেবারে তো মিস না। চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
এটা ঠেলবি?
আলমারি ঠেলবে?
হ্যাঁ।
এই যে এই মহাপুরুষ ঘুম থেকে উঠলে মোটামুটি সারা পাড়া জেনে যায় আমাদের বাড়িতে উঠেছে একজন ঘুম থেকে। এই আমার কোনো চা হয়নি dustu, নো মামা।
আসবি বুড়ো ছেলে।
মামা আর সারা বাড়ি উৎপাত করে যাচ্ছে। এই দেখো দেখো দেখো, খেজুর গাছে উঠছে আরেকজন পা দিয়ে, দেখো দেখো খেজুর গাছে ওঠে। দাঁড়া নেবো আমি, বাবা আমার চাটা করে নি। দাঁড়াও দাঁড়াও মামা, এরম করে না। ওই দেখ তো, ওই যে রূপসী এসছে। আবার দুষ্টুমি। হ্যাঁ এখন কি যে শুরু হয়েছে আমাকে দেখলে আর দেখো অবস্থা দেখো।
এই দেখ তো ওখানে পৃথ্বীরাজ কই?
এই পৃথ্বীরাজ কোথায়?
ওই দেখ পৃথ্বীরাজ আয়নাতে দেখ।
সারা ঘরে আম্মাকে ছুটিয়ে বেড়াচ্ছে। যাই হোক, এখন ঝটপট করে চাটা খাই, আমার চা খাওয়া হয়ে গেছে। সৌম্যটাও চায়ের জল তুলছে।
এই কি করছিস? সারাদিন চলছে উৎপাত।
তুলে দিয়েছে।
ভগবান, জুতো খুলে দিয়েছে, ওদিকে কেসে যাচ্ছে সারা রাত। তাহলে দে, আমি রায়াবনুকে দিয়ে আসি জুতোটা, তুই দে দে দে, রায়াবনুকে দিয়ে আসি।
দাও দাও তো, আমি দিয়ে আসি।
রায়াবনু গুড গার্ল, আমি দিয়ে আসি জুতোটা। নিজে পড়বে। দেখো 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 অবস্থাটা দেখো, বেশি মানে পেকে গেলে যা হয়। আমরা প্রথমে ভাবছিলাম ছেলে হাঁটা শিখছে না, হাঁটা শিখলে তাহলে হয়তো আমাদের ওই কোলে কোলে নিয়ে ঘুরতে হবে না, ও নিজের মতো খেলবে। ও বাবা, এ তো উল্টো, হাঁটা শিখে তো আরো বেশি নাকে দড়ি দিয়ে আমাদের ঘোরাচ্ছে, মানে প্রত্যেককে, মানে যখন যে ওর দায়িত্ব নিচ্ছে পুরো চরকির মতো ঘোরাচ্ছে। মানে রোজ দাদু থাকে, এই টাইমটায় আমি একটু রান্নাঘরে থাকি, আর দাদু কিছুক্ষণ, আম্মা কিছুক্ষণ, কারণ ওরা একটানা বেশিক্ষণ পারে না, ওর পিছনে ছুটে ছুটে ওরা হাঁপিয়ে যায়। তো দাদু কিছুক্ষণ দশ মিনিট নেয়, তারপর আবার আম্মা একটু নিল, দাদু তখন রেস্ট নেয়, এভাবে চলে। আজকে দাদু নেই, আম্মার উপর চাপ পড়েছে, তাও তাড়াতাড়ি করে করে নিচ্ছি চাটা। হুম, আওয়াজ হচ্ছিল উতলালো কিনা, তারপরে দেখি কখন আবার ওটাকে আবার খাওয়াতে হবে। তো ফটাফট করে নি কাজ, নাহলে আম্মা বেশিক্ষণ টানতে পারবে না আজকে এটাকে নিয়ে। তুমি চা খেয়ে নাও, আমি যাচ্ছি। এবার এইটা দিয়ে আমি ডান্ডা দিয়ে দেবো, দাঁড়া, এইটা দিয়ে দেবো।
কোনটা দিয়ে?
এই দেখো ডাস্টবিনে হাত দিতে যাচ্ছে, এটা দিয়ে পিটাবো আমি।
মূলো মূলো
মার জুতো এখন পড়বে ভগবান। কি রে, এদিকে তাকা, এটা দিয়ে পিটাবো? হ্যাঁ, আবার বলে হুম, বদের হারিয়ে যাও তুমি, চা খাও। পিটাবো না হাসবো, বকতেও পারি না, এমন করে একটা ফ্যাক করে হেসে দেবে বদবাটাটা নিয়ে যাও তো। পেটাও পেটাও পেটাও, কত কি যে বলে, ঝগড়া করে।
কি কোকো কোকো
এই এই হনুমান চল ওদিকে, এই পচা হনুমান চল। কি এত ঝগড়া করিস তুই? কোকো গুড বয়, তুমি dustu বয়। I I B K কি কি চলো বাবা, চল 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 বাবা, তোমার জুতো পরে শোনো বাবা। এখন নতুন নতুন হয়েছে, স্পেশালি হলো বাবার জুতো। এখন সব বড়দের জুতো পরার একটা বয়স চলছে এই সময়, নিজের জুতো ছেড়ে আমাদের জুতোয় পা ঢোকাচ্ছে হনুমান। চল বাবা চল চল, পড়ে যাবে মাম্মা, আমার মামাটা পড়ে গেলে আমার কষ্ট হয় না সোনা মাম্মা। হ্যাঁ চলো। হে ভগবান, অবস্থাটা দেখো, ঘরে কিছু রাখা যায় না মাগো। ট্রলি নিয়ে এসেছে, ওর ট্রলি, ও জানে এটা পৃথ্বীরাজের ট্রলি। এই যে ট্রলিটার এখানে এটা আছে, ওই আম্মা ওকে আগে খাওয়ানোর সময় বলতো পৃথ্বীরাজকে, এটা পৃথ্বীরাজ। ওই ওই আহ, সব কিছু ফেলে ফুলে ভগবান, এখন মনে হচ্ছে কোলেই ভালো ছিল। আর কিছু আছে স্যার আপনার আনার? আর খালি পায়ে পাপা দেখলে না এমন বকা তোকে দেবে আমাকে দেবে, আমি কি করবো? কতবার কোলে নিয়ে হাঁটার চেষ্টা করছি। দেখো অবস্থা, কাজের মেসোমশাইকে দেখো। ওই জুতোটা তোমার না, ঝু ঝু করতে করতে গেছে, খালি পা বলেছি। এটা কি তোর জুতো পাপা? আমা কি ওটা মাম্মার জুতো?
হ্যাঁ মায়ের জুতো তো তুমি কেন পরছো? তো ওর জুতো ওইখানে, ওই যে। আসো বাবা, আসো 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 আসো, একটু মামার কোলে বসবে, মামা ছুচুরি দিয়ে দেবে। খুব ব্যস্ত, খুব ব্যস্ত, কি সব যে বলে অর্ধেক জিনিস বুঝতেই পারি না। আস্তে আস্তে আস্তে, ভগবান কোথায় চেন খুলবি না। dustu কি dustu বাবা ঠাকুর। যাদের বেবি চোখের আড়াল করা যায় না ওকে, যাদের বেবিরা এখনো কোলে আছে তারা ভালো আছো। মানে আমি ভাবছিলাম যে কোল থেকে নামলে বোধহয় নিজের মতো খেলবে, তাহলে হয়তো একটু কিছু কাজ করতে পারবো। করতেরই আগে কোলে নিয়ে যাওয়া করতাম, এখন সেটাও পারি না। সবসময় চোখটা ওর ওপর রাখতে হবে, অন্তত একজনের চোখ ওর ওপর রাখতেই হবে। কখন যে কি টানছে কি ধরছে। যে ওয়াশিং মেশিনটা আগে আমাদের ওপেন থাকতো, গিয়ে এরম এরম করে যেটা গোল যেটা রাউন্ড অপশন ঘোরাতে হয়, গিয়ে এরম করে করে দেয়। দাদু আবার ওয়াশিং মেশিনে কভার কিনে ওটাকে আবার ঢেকেছে। পাগলা বানিয়ে দেয়। শুধু আমাদের ফ্রিজটা হাতে পায় না, ফ্রিজটা উঁচুতে বলে কিছু করে উঠতে পারছে না। আর একটু বড় হলে খুলে দিতে পারবে, এখন ওই স্ট্রেংথটাই পায় না। আর উপরে বাটন রয়েছে একদম টপে, ওটা এখন অবধি রক্ষে। কি কাশি হয়েছে দেখো, আপন মনে ঘুরে বেড়াচ্ছে খালি পায়ে। আর না বাবা, আমরা বুকুট খাবো। ও মামা বুকুট খাবে, জল খাবে? কাকে বলছি কি কথা, জল খাবে মামা? একটু নেচে দেখিয়ে দাও তো সবাইকে। এই ঢাঙ্কু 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 ঢাঙ্কু, নাক দিয়ে জল পড়ছে হনুমানের। এখন কবিতা সেশন চলছে, খাওয়া দাওয়াটা কোনো মতে উঠেছে আজকে। আর এই হনুমানটাকেও দেখো ভাইয়ের সাথে খেতে দিলাম, ভাত পড়ে আছে। আমি যাই এবার বিছানা করি, ওনাকে শোয়ানোর ব্যবস্থা করি। সাত সকালে উঠেছে তো সেই কারণে চোখ টলছে। জামাটা টেনে দাও তো। হয় নাই বইটা দেখে যাবেন আমার বাবা, নাই বই সবাই দেখে নেবে, নাই বই। আর কি যেন বলছে আমাকে। ছেলের ঠান্ডা লেগেছে বলে একটা ওষুধ কোথাও পাচ্ছে না। সৌম্য নিচে গেল, এ আমাদের এখানে যে মেড প্লাসটা সেটাই পেলো না, তাই জন্য বললো যে ওরা তো দেখতে পারে যে ওদের কোন মেড প্লাসে ওষুধটা অ্যাভেলেবেল আছে, তো আমাদের এখানে আরেকটু দূরে আছে, তো সৌম্য একবারে নিয়ে আসি। প্রচন্ড পরিমাণে কাশিতে রাতে ঘুমোতে পারছে না ছেলে, তো আমি বললাম একবারে নিয়েই ঢোকো, আমার অ্যাট এনি কস্ট আজকে ওষুধটা দিতেই হবে। দেখা যাক পেলে ভালো। আমি ততক্ষণে বাকি কাজগুলো সারি। কালকে আবার নিমন্ত্রণ আছে, তো কালকে ভেবেছি শ্যাম্পুটা করিয়ে দেবো। সেই ও শ্যাম্পু করেছে দিদির বাড়ি, মানে দিদির বিয়েতে যাওয়ার আগে শ্যাম্পু করেছে, তারপরে শ্যাম্পু করাতেই পারিনি, এমন শরীর খারাপ, মাথাটা পুরো একদম আঠা হয়ে গেছে, রাত্রিবেলা চুলকাচ্ছে, ভয় করাতে পারছি না। যাই হোক দেখি বাবা আসুক, আজকে করাবো না, আজকের দিনটা ওষুধটা করুক, দুবার দুবারই দিয়েছে, হ্যাঁ তারপরে করাবো। এই যে সৌম্য ওষুধ নিয়ে এসছে, এবার হচ্ছে আসল শুরু হবে রগর। একে ওষুধ খাওয়ানো মানে হচ্ছে মানে কি যে ডিফিকাল্ট জব, দাঁড়াও মানে সুযোগ পেলে তোমাদের দেখাচ্ছি।
হাতটা ঘোড়া।
যে ছেলেকে ঘুম পাড়িয়েছি, মশারিটা এবার দিয়ে দিই। একটা বড় কাজ, এরপরে যাবো একটু রান্নাঘরে, একটা স্পেশাল রান্না করার আছে। বাবাটা ঘুমিয়েছে, বাবা অনেকটা সকালে উঠেছে আজকে, ওই জন্য খুব একটা দুষ্টু করেনি, দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে। জানলাগুলো দিয়ে দেবো, ভীষণ আওয়াজ আসে এখান থেকে।
বুলো মানুষ এখন একটু ঝিমোবে। উৎপাত করা হয়ে গেছে, এখন রান্নাঘরে সবার কাজ কমপ্লিট, কিছু তো নেই আর নিচে পড়ে। আমি এখন উৎপাত করব। কাকা, এ কাকা, এ কাকু, কাকা একটু হেসে দে, হি হি করে। মুখটা দেখো, মনে হয় না চটকে পটকে আলুর দম বানিয়ে দিই। আমার কাকু, আমার সোনার কাকু।
এই এই তোরে বইছি বইছি চুমু দে বইছি পচা কাকু। হনুমান। হ্যাঁ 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 ব্যাস শুরু, গা চুলকা চুলকি শুরু শুরু শুরু। ঠ্যাং খুলবো আমি যাই এবার। আজকে অ্যাকচুয়ালি করবো হচ্ছে পালং পানির। অনেক দিন ধরে সোম আমাকে বলছে, বেশি পালং শাক পাইনি, অল্পই রয়েছে, পনির সেই তুলনায় বলবো বেশি। যাই হোক দেখছি পেঁয়াজের পেঁয়াজ বাটা দিয়ে একটু গ্যাটিস দিতে হবে, একটু পরিমাণটা বাড়াতে হবে, কারণ পালং পনির এক্সট্রা কিছু দেওয়া যায় না যেটা দিয়ে বাড়ানোর মতো, ওটা তো লিকুইডই হয়। কালকে রাতে আমি একটু সেদ্ধ করে, সেদ্ধ মানে ওই গরম জলে একটুখানি ভাপ দিয়ে জল ফেলে একদম রেখেই দিয়েছিলাম, কারণ খুব একটা ভালো কোয়ালিটিতে ছিল না পাতাগুলো, যদি ওই কাঁচা অবস্থায় রাখতাম তাহলে পচেই যেত। তো ওটা করে একবার ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। দাঁড়াও দেখাচ্ছি। আর পনির রেডি। এই পালং পনির রান্নাটা না বড্ড মানে খাটনির রান্না, কারণ চট করে স্বাদ আসতে চায় না। পালং শাকে তো নিজস্ব কোনো স্বাদ নেই, নোনতা নোনতা যা, এটা স্বাদ আনতে আনতে প্রচুর মানে টাইম চলে যায়। কি হলো? এদিকে চলে আয় কাকা, আবার থাক বেরিয়ে যাও, কিছু করবে না। কাকু চলে এসো। উৎপাতের অন্ত নেই দেখো। কাকু, হ্যাঁ তোকে বেশি পাকামি মারতে কে বলেছে? তো যাই হোক, চুলের অবস্থা দেখো, ছেলে চুল টেনে তেল মাখানোর সময় যাতা করে দিয়ে। তো এখন ফটাফট করে হাত চালাতে হবে, তার আগে ছেলের বোতলগুলো স্টেরিলাইজে বসিয়ে দিই, ওটা ইম্পর্টেন্ট কাজ। চলো এখানে পালং শাকটা সেদ্ধ করে রাখা, আর এখানে মামুনি পেঁয়াজ একসাথে অনেকটা বেটে রেখেছে, এটা আমাদের দু তিন দিন হয়ে যাবে। এটাতে মনে হয় জিরে গুঁড়ো আছে। ঠিক আছে চল কাকু ঝটপট কাজ করি, কিছু তো একটু হেল্প কর। এখানে একটু পেঁয়াজ কুচি করে একটু ব্রাউন করে ভেজে নেবো। আর এখানে পনির কেটে একদম বাটারে ভালো করে ভেজে নিচ্ছি। এখানেও বাটারটাই বেশি দেওয়া আছে। এই রান্নাটা একটু মানে আনহেলদি বলতে পারো, হেলদি যার যার পয়েন্ট অফ ভিউ, তাতে একটু বাটারের পরিমাণটা বেশি থাকে, সাদা তেল আর বাটারই হয়, বাটার না দিলে সেই টেস্টটা আসবে না। এটা অনেকটা বাটার অলরেডি চলে গেছে। আর এখানে রসুনটা রেখেছি, রসুনটা দেবো একটু পরে। আর ছেলের বোতল এখানে স্টেরিলাইজ হচ্ছে। এখন এত বেশি বোতল হয়ে গেছে চারখানা যে আমাকে একটু উল্টে পাল্টে উল্টে পাল্টে করতে হয়। ও আর হচ্ছে এই যে এখানে পনিরের মধ্যে তিন চারটে পনিরের, এই পনিরের মধ্যে কি সব বলছি, পালং শাকের মধ্যে পনিরের তিন চারটে কিউব দিয়ে লঙ্কা নুন মিষ্টি দিয়ে পেস্টটা বানিয়েছি। একবার চেক করতে হবে যে পেস্টটা একদম স্মুথ হয়েছে কিনা, স্মুথ না হলে ভালো লাগবে না। চলো কিছুটা এগোই, তারপর আবার শেয়ার করছি। পেঁয়াজ জিরে বাটা আর রসুন দিয়েছি, পেঁয়াজ কুচি তো দেখতে পেলাম।
আর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষিয়ে দিই, একটু তেলটা ছাড়লে তারপর পালং শাকের পেস্টটা দিয়ে দেবো। তো আমার এখানে দুটো পাবদা মাছ রয়েছে, ওটা একটু করে দিই ওকে, ও একটু সর্ষে দিয়ে খেতে ভালোবাসে। আর এদিকে এই মশলাটা বসছে, দুটো কড়াইতে এখন দুটো রান্নায় চাপাতে হবে, ঝটপট হচ্ছে গিয়ে করে ফেলি। আচ্ছা, এটাতে আগে পালং শাকটা ঢেলে দিই, এটা মোটামুটি হয়ে গেছে, ক্রিমি পেস্ট রেডি। এই পড়িস না বাবা। এবার হচ্ছে কাজ ধীমে ধীমে আছে, মাঝে মাঝে বাড়িয়ে মাঝে মাঝে কমিয়ে পুরো জিনিসটাকে রেডি করা। এটাতে একটু হলুদ লাগবে। পালং শাকের এটা করলে প্রচন্ড পরিমাণে ছেটে, গ্যাস তো বাড়ানোই যায় না, সেই জন্য রান্নাটাও দেরি হয়। যাই হোক, এটা মোটামুটি টেস্ট হয়ে গেছে। এবার পনিরটা দিয়ে দিই, কারণ পনিরে একটু নুন টুন দেওয়া আছে আমার, সেই কারণে পনিরটা দিয়ে তারপরে বাকি টেস্টটা করতে হবে। আর এখন আমি খুব বেশি ফোটাবো না পনির দিয়ে, যেহেতু এটা রাতে খাওয়া হবে সেই কারণে এখন অল্প একটু স্বাদ চেখে দেখে নেবো, কারণ জিনিস এই জিনিসগুলো একটু না থাকলে পরে বেশি টেস্টটা ভালো বোঝা যায় বিকেলে। তো বিকেলবেলা একদম ভালোভাবে আমি বাবা যখন খাবে তার আগে ঠিক করে দেবো ফাইনালটা। নাইনটি পার্সেন্ট করেই মানে হয়েই গেছে টেস্ট। আর এখানে তোমার পাবদা হচ্ছে, এখনো ছেলের খাবার করিনি, স্নান করিনি। এই যে ছেলের পাবদা হচ্ছে, বুক ঢিপ ঢিপ করছে, আমার হনুমানজি উঠে না পড়ে। এই দুটো এখন ঢাকা দিয়ে আমি দৌড় মারবো, বাকি যা আছে এসে করবো। চলো রান্নাঘরের অবস্থাটা দেখো, ছিটে মিটে কি হয়েছে, ঠিক করে নি ফটাফট। তাড়াতাড়ি করে ফাইনালি স্নান কমপ্লিট করে এলাম। আর সে তো পুরো যুদ্ধ করে হয় সবটুকুই। চলো এবার এই যে আমার চিরুনি খুঁজে পাচ্ছি না, মানে হনুমানটা আমার লিপস্টিক, আমার সিঁদুর, চিরুনি, ক্রিমে কৌটো যা পারে ওখান থেকে এনে এখানে নাহলে আমাদের ঘরে রেখে দেয়, আর আমি টাইমে তারার টাইমে খুঁজে পাই না। এই চলছে এখন ডাইনিংয়ে দাদুর সোফাতে আমার চিরুনি। কি আর করবো, ওই কোনো মতে হাত দিয়েই চুল ঠিক করে এলাম। জানতাম তো কে নিয়ে গেছে, আমার তো জানা আছে। চলো যখন তখন উঠে পড়তে পারে, ফটাফট খাবার রেডি করি, তারপর তোমাদের দেখাচ্ছি পাবদাটা কিরম হয়েছে। এই যে এইটুকু করে দৌড় দিয়েছিলাম, মনে হয় বাবা এসেছে নাকি, দাঁড়াও অনেক হ্যাঁ গ্যাস কমানো আছে, মনে হচ্ছে বাবা এসেছে। আরে হনুমান জাম্বুবান, দাও তোমার ব্যাগটা ভারী হলে দিয়ে দাও।
না ভাই।
চল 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 চল, আনন্দ দেখো দাদু এসছে বলে, কতদিন বাদে, কতদিন বাদে দাদুকে দেখেছে। ও বাবা, একটা মাছ তুলে রাখি ঝোল থাকতে থাকতে, আরেকটা মাছ খাবে সৌম্য, ওটা একটুখানি টানিয়ে দেবো। সৌম্য একটু মাখা মাখা সর্ষেটা পছন্দ করে। এই যে শুরু হয়েছে ডিমান্ড করা, আর ছিকছিক করবে এখন দাদাকে। নিয়েও একদম ঠিক টাইমে উঠেছে। এখন ঝটপট করে খাওয়ানোর ব্যবস্থা করি, এখন একটু খাইয়ে দেবো।
খেলার সুযোগ, খেলা। দাদু এসে গেছে কলকাতা থেকে, আমাদের লাঞ্চও কমপ্লিট, সব একসাথে কমপ্লিট হয়ে গেছে। চল তাড়াতাড়ি করে তোকে খাবার খাওয়াই, তারপরে গিয়ে আমরা বসে গল্প করবো, বাবা কাজে বসবে।
বাবার কাজ বসে গেছে, হাফের উপর কাজ হয়ে গেছে।
হ্যাঁ বাবা সৌমাজ অনেক সকালে বসে আজকে কতক্ষণে যেন ছিল ব্লগটা, এক ঘন্টা কুড়ি মিনিট।
প্রথমে ছিল এক ঘন্টা সাঁইত্রিশ মিনিট।
বাপরে, পুরো বিয়েবাড়ির ব্লগের সমান হচ্ছে। এই আমার আর আমার ডিউটি এই অবধি, আবার একটুখানি আমার রেস্ট নেবে, তারপরে আবার বিকেলবেলা শুরু হবে ডিউটি, আবার ডিউটি, আবার ছোট ভাগ মিলকা ভাগ।
আবার ডিউটি।
চলো বাবা।
এই আজকেও কি
আচ্ছা আচ্ছা, এটা দেখে যাও, নিয়ে যাচ্ছি পচা ছেলেকে নিয়ে যাচ্ছি এলম করে, এলম করে যে তেজ উঠেছে। এ riko,
ওই দিকে যাবি, ওই দিকে।
তুই কোথায় যাবে বলে দাও একটু, দরজাটা খুলে চলে যাও। টাটা যাচ্ছ মামা? টাটা যাচ্ছ? দেখো অবস্থাটা দেখো, বিকেল হতে পারেনি শুরু হয়ে গেছে, আবার লকটাকে ঘুরাচ্ছে। মা গো মা, এই দুদিন বাদে তো তুই কি ওই দেখো পা দিয়ে আমরা ওটা আটকাই, ওটাও জানে। তুই টাটা যাচ্ছ একা একা? ওটা তোমার জুতো না, দাদুর জুতো ওটা। হ্যাঁ তুমি টাটা যাচ্ছ বাবা? আহ ব্যস্ত ছেলে।
কোথায় যাবে, কোথায় যাবে চলে? ওইদিকে, ওইদিকে।
এদিকে এসো। আরে ঠাকুর নমো নমো একবার করে নাও, তুই নমো নমো করে নাও তো উলুলুলু দিয়ে। ওদিক কত দিকে যাবি তুই একসাথে? হ্যাঁ বুঝেছি, তুই একটু নমো নমো সেরে নাও। কোকো তো ঘরে, কোকোকে টাটা করে দাও। আহ আহ চল তুই আর আমি ঘুরতে যাই। কোকো কোন দিকে? তুই ডাকছিস কাকে? বাবাকে? বাবাকে ডাকছে আ করে। বলো পাপা আ। পাপা কিন্তু খুব মিটিং এ আছে মামা। No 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 no, বাবা মিটিং এ, পাপা মিটিং এ, নো মামা চলো চলো চলো, পাপা মিটিং এ, চলো চলো চলো। আহ গুন্ডা এই শুরু হলো, রাত রাত্রি দশটা এগারোটা অবধি চলবে। হয়েছে? ঠাকুরকে টাটা করে দাও, ঠাকুরকে টাটা করে দাও। আবার এখন বল মাগো সব হাতে পেয়ে যায়। কোকো বেরোনোর আগে খেলে নাও। হ্যাঁ কাকা আয়, কাকা আয়, তোকে ভয় দেখাই তাই না? না বল।
কই বল, বল কই বল।
চলবে এখন দুষ্টুমি। আমি যাই তাড়াতাড়ি গিয়ে একটু চা করি, মামুনি আসলে সন্ধ্যা দেওয়া হোক মামুনির।
ঘড়িতে দেখো কটা বাজে। আজকে আমারই কাজে একটু প্রেশার ছিল আর অনেকটা লেটও হয়েছিল বসতে বসতে। দেখো কটা বাজে। তো ভালো রান্না করলে এই টাইমে খেলে হয়, কি আর করা যাবে। সৌম্য একা খাবে না, আগে খেয়ে নিতে বলি তাও খাবে না।
সো যাই হোক, এই হলো আজকের স্পেশাল ডিনার, পালক পনির আর হচ্ছে রুটি। সৌম্যকে দিয়ে আসি, ছেলে মাঝে মাঝে উঠে যাচ্ছে, সেই কারণে আমি ভাবলাম আগে সৌম্য খেয়ে নিক, ওর খাওয়া শেষের দিকে যখন হবে তখন আবার আমি স্টার্ট করবো, নাহলে ছেলেকে ধরতে হবে, দুজন একসাথে খেলে অসুবিধা হবে। সো যাই হোক, চলো আগে ডিনার করে নিই, তারপরে বাকি কথা বলছি।
ফাইনালি ডিনার কমপ্লিট, আর বেশ ভালো লেগেছে সৌম্যর। তার কারণ হলো নর্মালি যে কটা রুটি খায় তার থেকে আমি দুটো বেশিই করিয়েছিলাম। তো প্রথমে একটা বেশি দিয়েছি, আমি বললাম আরেকটা দেবো, বললো দাঁড়াও আগে খেয়ে দেখি, প্রত্যেক দিন তো একই রকম ভালো হয় না। ঠিক আছে তাহলে খেয়ে নাও। তারপর দেখলাম নিজে থেকেই চাইলো, আনলাম, তার মানে সত্যি সত্যি ভালো হয়েছে। আর যার জন্য করা, আর যেভাবে হুটোপুটিতে এখন কোনো রান্না করতে হয় তাতে যে ভালো লেগেছে, পছন্দ হয়েছে, তো আমার সাকসেসফুল করাটা। সো যাই হোক, এখন তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, কারণ এরপরে ছেলে আরও একবার উঠবে। তো রাত্রিবেলা ঘুমানোর মাঝখানে অনেকগুলো গ্যাপ যায়, তারপরে মহাপ্রভু সকালে যে টাইম উঠবে সে টাইমে আমাকে উঠতে হয়, আর সাত সকালে উঠলে তো হয়েই গেল। সো আর বেশি লেট করবো না, শুয়ে পড়বো। যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটু ভিডিওতে মিস না। চলো আজকে আমাদের এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।